তাহলে আমরা কিভাবে এখানে কনফার্ম হইলাম যে এটাই Turtle Body Soup, বা এক কথায় এটাই ম্যানিপুলেশন, এটাই টার্টল Sellers and buyers দুই পার্টিকে ট্র্যাপ করে দিছে, মার্কেট থেকে কি করছে, আউট করে দিছে।
Sellers.
বডি স্যুপ কিভাবে কাজ করে, কোনটা পাওয়ারফুল, কেন পাওয়ারফুল, আশা করছি এই ক্লাস থেকে আপনি জানতে পারছেন। এই Telegram এ আপনারা কি করবেন, Turtle Soup মার্ক করে এবং Turtle Wick Soup এবং Turtle Body Soup মার্কেটে মার্ক করে, এই মার্কেট না অন্য মার্কেটে অন্য টাইম ফ্রেমে মার্ক করে দেখাবেন যে এটা Turtle Wick Soup এবং এই কারণে এটা Turtle Wick Soup, এটা Turtle Body Soup, ঠিক এই এই কারণে এটা Turtle Body Soup এবং এটা ভ্যালিড টার্টল স্যুপ, কেন ভ্যালিড Turtle Soup, এগুলো আমাকে এই জায়গায় দেখাবেন। আসসালামু আলাইকুম ট্রেডার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ক্লাস আমরা মূলত Turtle Wick Soup এবং Turtle Body Soup কি, কিভাবে আইডেন্টিফাই করতে হয়, এগুলো কিভাবে কাজ করে, ইভেন আমরা আজকের ক্লাসে এটাও শিখব যে Turtle Wick Soup শক্তিশালী নাকি Turtle Body Soup শক্তিশালী। দেখেন, Turtle Wick Soup এবং Turtle Body Soup শেখার জন্য সর্বপ্রথম আপনাকে শিখতে হবে যে টার্টল স্যুপ কি। যদি টার্টল স্যুপ কি এটা না জানেন তাহলে কিন্তু Turtle Wick Soup এবং Turtle Body Soup কি এগুলা জানতে পারবেন না। এ কারণে টার্টল স্যুপ নিয়ে আমার একটা ক্লাস আছে ইউটিউবে, দেখবেন 30 মিনিট প্লাস, ওই ক্লাসটা আগে আপনারা দেখে আসবেন। আর আপনি যদি অলরেডি Turtle Soup সম্পর্কে জানেন তাহলে এই ক্লাসটা কন্টিনিউ করতে পারেন। দেখেন, আমরা জানি যে সুইং পয়েন্টগুলোতে কি থাকে, লিকুইডিটি থাকে। তো আমরা এখানে দেখলাম যে একটা সুইং পয়েন্ট আছে, এটা লিকুইডিটি মার্ক করলাম, কেমন? আমরা এখানে লিখে দিই যে draw on liquidity, DOL। DOL মানে কি? Draw on liquidity. এই সুইং এ অ্যাট ফার্স্ট কি ছিল? লিকুইডিটি ছিল। এটা হচ্ছে থ্রি ক্যান্ডেল ফরমেশন হয়ে একটা সুইং ক্রিয়েট করছে এখানে। ওয়েট আ মিনিট, এই জায়গায় কেমন? এই সুইং এর লিকুইডিটি এখন পর্যন্ত ফ্রেশ আছে, ইনটেক আছে। এখন আমরা জানি যে টার্টল স্যুপ তখনই হয় যখন কোনো লিকুইডিটি পয়েন্ট অথবা কোনো সুইং অথবা হচ্ছে সেশনের হাই লো, কনসলিডেশন এরিয়ার হাই লো, এগুলো লিকুইডিটি নেওয়ার সাথে সাথে মার্কেট যদি কন্টিনিউ না করে ইমিডিয়েট রিভার্স হয়ে যায়, তখন সেটা হচ্ছে কি টার্টল স্যুপ। এখন টার্টল স্যুপ এবং Turtle Wick Soup এর মধ্যে পার্থক্য হচ্ছে, যদি এই লিকুইডিটি এখানের ক্যান্ডেল উইক দিয়ে নে, এভাবে নে, অর্থাৎ এই সুইংয়ের লিকুইডিটি যদি এখানে উইক দিয়ে সুইপ করে তাহলে সেটা হচ্ছে Turtle Wick Soup. সেটা এই ক্যান্ডেল দিয়েও হইতে পারে, এই ক্যান্ডেল দিয়েও হইতে পারে। এক কথায় যদি এই সুইংয়ের লিকুইডিটি উইক দিয়ে নেই, মার্কেট যদি উইক দিয়ে নেয় তাহলে হচ্ছে কি, এটা হচ্ছে Turtle Wick Soup. আর হচ্ছে যদি আমরা এদিকে দেখি, এট ফার্স্ট এই সুইংয়ে কি ছিল, লিকুইডিটি ছিল। আমরা এখানে মার্ক করি যে DOL মানে ড্র অন লিকুইডিটি। এই সুইংয়ের লিকুইডিটি যদি মার্কেট বডি দিয়ে নেয়, ক্যান্ডেলের বডি দিয়ে নেয়, তাহলে সেটা হচ্ছে Turtle Body Soup. এরকম আমরা যদি একটু উইকগুলো দিয়ে দিই, ওয়েট আ মিনিট,
এবং এই ক্যান্ডেলেরও ব্ল্যাক কালার ক্যান্ডেল যেটা আছে, এটারও আমরা উইকটা দিয়ে দিই।
তাহলে দেখেন আমরা এখানে কি বুঝছি, কোনো সুইং পয়েন্টের লিকুইডিটি বা কোনো লিকুইডিটি যদি মার্কেট উইক দিয়ে নেয়, উইক দিয়ে সুইপ করে, তাহলে সেটা হচ্ছে Turtle Wick Soup. এবং কোনো লিকুইডিটি যদি মার্কেট ক্যান্ডেলের বডি দিয়ে নেয়, এখানে আরও 2-3টা ক্যান্ডেল উপরের দিকে হইতে পারে, তারপর নিচে আসতে পারে, সমস্যা নেই, সেটাও কি Turtle Body Soup. মানে এই দুইটার মধ্যে কোনটা স্ট্রং? অনেকে মনে করেন যে Turtle Wick Soup স্ট্রং, কিন্তু না, Turtle Body Soup স্ট্রং। কেন এটা এখন এক্সপ্লেন করি। দেখেন রিটেল ট্রেডাররা মূলত অর্ডার ব্লক কিন্তু জানে যে এই ক্যান্ডেলটা অর্ডার ব্লক, যেহেতু এখান থেকে মার্কেট নিচে গেছে, তো তারা কি করে, সেল যখন নেয়, এই অর্ডার ব্লকে যখন আসে তখন তারা সেল নেয় এবং অর্ডার ব্লকের উপরে তাদের এসএল থাকে এভাবে, এবং টার্গেট হচ্ছে কোন দিকে, সেল সাইড, নিচের দিকে। আর তারা এখানে কিসের শিকার হয়েছে, ট্র্যাপের শিকার হয়েছে, তাদের স্টপ লস হাঙ্কড হয়েছে এবং মার্কেট তাদের ডিরেকশনে যাচ্ছে, কিন্তু তার আগে কি হয়েছে, তাদেরকে মার্কেট থেকে বের করে দিছে। এখানে শুধু সেলার্স যারা আছে তারা ট্র্যাপের শিকার হয়েছে, কিন্তু এখানে যদি আপনি দেখেন টার্টল বডি স্যুপের ক্ষেত্রে এট ফার্স্ট আমরা অর্ডার ব্লকটা মার্ক করি, এখানে রিটেল ট্রেডাররা কি করবে? অর্ডার ব্লক থেকে এন্টার করবে এবং অর্ডার ব্লকের উপরে তাদের স্টপ লস, তারা এটাকে সাপ্লাই ডিমান্ড জোন হিসাবেও জানে, এরপরে হচ্ছে সাপোর্ট রেসিস্ট্যান্স হিসাবেও নাম দেয় এগুলার। তো তাদের টার্গেট কোন দিকে? নিচের দিকে। যখন দেখতেছে যে তাদের স্টপ লস হিট হয়ে গেছে, রিটেল ট্রেডাররা কিন্তু আরও একটা জিনিস ইউজ করে, সেটা হচ্ছে কোনো লেভেল যদি ব্রেকআউট হয় তখন তারা ব্রেকআউট স্ট্র্যাটেজিতে ট্রেড করে। ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু হিউজ পরিমাণে ব্রেকআউট স্ট্র্যাটেজিতে ট্রেড করে, যে এরকম ট্রেডার অনেক আছে, অনেক ব্রেকআউট স্ট্র্যাটেজিতে ট্রেড করে। ব্রেকআউট স্ট্র্যাটেজিটাকে কীরকম? যখন কোনো লেভেল মার্কেট ব্রেকআউট করে তখন তারা মনে করে যে মার্কেট একটা জোনের মধ্যে এতক্ষণ ছিল এবং এটাকে এখন মার্কেট ব্রেকআউট করছে। মার্কেট তাদের ধারণা যে যেহেতু এই লেভেলটা ব্রেকআউট হয়েছে তার মানে এই রেসিস্ট্যান্স লেভেলটা এবার সাপোর্ট হয়ে গেছে, এবার এখানে রিটেস্ট করে মার্কেট উপরের দিকে, অর্থাৎ যেদিকে ব্রেকআউট হয়েছে ওই দিকে কন্টিনিউ করবে। তো তারা এখান থেকে কি করবে? বাই ট্রেড করবে, বাই নিবে উপরের দিকে তাদের টার্গেট, এবং নিচের দিকে কোনো একটা সুইং পয়েন্টে তাদের কি থাকে? স্টপ লস থাকে। অ্যান্ড মার্কেট দেখেন কি হয়েছে এখানে, সেলার্স অ্যান্ড বায়ার্স দুই পার্টিকে ট্র্যাপ করে দিছে, মার্কেট থেকে কি করছে? আউট করে দিছে। তাহলে Turtle Wick Soup কিভাবে কাজ করে এবং Turtle Body Soup কিভাবে কাজ করে, কোনটা পাওয়ারফুল, কেন পাওয়ারফুল, আশা করছি এই ক্লাস থেকে আপনি জানতে পারছেন। এখন আমরা যদি একটু লাইভ চার্টের মধ্যে গিয়ে দেখি যে Turtle Wick Soup এবং Turtle Body Soup কিভাবে আইডেন্টিফাই করতে হয়। এখানে যদি আমরা এই সুইং এর লিকুইডিটি মার্ক করি এট ফার্স্ট, যে এখানে কি ছিল শুরুতে DOL, অর্থাৎ ড্র অন লিকুইডিটি। আমরা দেখব যে এই ড্র অন লিকুইডিটি মার্কেট কি Turtle Wick Soup করে নাকি Turtle Body Soup করে নাকি মার্কেট কন্টিনিউ করে। ওকে, এখানে কি হয়েছে? Turtle Wick Soup. দেখেন এই সুইং এর লিকুইডিটি মার্কেট কি দিয়ে নিছে? উইক দিয়ে নিছে। এই যে এই সুইং এর লিকুইডিটি, এই সুইং এ এট ফার্স্ট কি ছিল? লিকুইডিটি ছিল। তারপরে এই লিকুইডিটি মার্কেট কি দিয়ে নিছে?
মার্কেট উইক দিয়ে এটা লিকুইডিটি নিচ্ছে, this is a manipulation. এবার এই ম্যানিপুলেশনটা আপনি কনফার্ম কিভাবে হবেন যে না এটাই ম্যানিপুলেশন, এটা যে Turtle Wick Soup অথবা Turtle Body Soup, এক কথায় এটা যে Turtle Soup, এটা আপনি কিভাবে শিওর হবেন? তার জন্য কিছু জিনিস দেখেন যে এই জায়গায় দেখেন একটা ফেয়ার ভ্যালু গ্যাপ, এটাকে আমরা মার্ক করি যে ডেইলি ফেয়ার ভ্যালু গ্যাপ, এর উপরে আছে আরেকটা ফেয়ার ভ্যালু গ্যাপ। এটা যদি Turtle Soup হয় তাহলে এই পিওয়াইগুলো হোয়াইট হয়ে যাবে। অর্থাৎ আমি একটু লাইন দিয়ে দেখাই দিই, আমি যে লাইনটা এখন মার্ক করছি এটার একটা কালার দিই, এই কালারটা দিই, এই লাইনটা এটাকে ব্ল্যাক করে দিব। এটা ব্ল্যাক কালার যে লেগটা আছে এই লেগের মধ্যে যে পিওয়াইগুলো আছে এগুলো হোয়াইট হবে, অর্থাৎ এই ফেয়ার ভ্যালু গ্যাপগুলো হোয়াইট হয়ে যাবে নিচের দিকে। এবং এই যে নিচের দিকে যে হোয়াইট হবে এই লেগটা আছে না, এখন এই লেগটাকে অন্য একটা কালার করে দিই, এটাকে দিয়ে দিই রেড কালার, কেমন? এই রেড কালারের যে লেগ, এই লেগের মধ্যে যে ফেয়ার ভ্যালু গ্যাপ এবং অর্ডার ব্লকগুলো তৈরি হবে ওইগুলো ধরে মার্কেট নিচের দিকে আসবে। ওইগুলো ধরে মার্কেট কোন দিকে আসবে? নিচের দিকে আসবে। যদি এটা Turtle Soup হয়, একটা ভ্যালিড Turtle Soup হয়। এদিকের যে লেগটা আছে এই লেগের মধ্যে যে পিওয়াইগুলো আছে, অর্ডার ব্লক হইতে পারে, ফেয়ার ভ্যালু গ্যাপ হইতে পারে, এগুলা হোয়াইট হবে, এগুলা কাজ করবে না। কিন্তু এই লেগের যে fair value gap, order block, breaker block, rejection block, এক কথায় পিওয়াইগুলো কাজ করবে। তখন আপনি বুঝতে পারবেন যে না, this is a actual turtle soup. তাহলে আমরা এখন একটু দেখি যে এই ফেয়ার ভ্যালু গ্যাপগুলারে মার্কেট কি করে, কেমন কি করছে। এখানে এক ক্যান্ডেলে এই দুইটা ফেয়ার ভ্যালু গ্যাপকে মার্কেট ভয়েড করে দিছে। আমরা জানি যে ফেয়ার ভ্যালু গ্যাপ যদি স্মুথলি ব্রেক হয়, ব্রেকআউট ব্রেকডাউন হয়, তখন ওই ফেয়ার ভ্যালু গ্যাপগুলা ইনভার্সন হিসাবে কাজ করে, আইএফবিজি হিসাবে কাজ করে। অর্ডার ব্লক যেরকম কাজ না করলে ব্রেক হয়ে গেলে অর্ডার ব্লক ব্রেকার ব্লক হয়ে যায়, সেম ফেয়ার ভ্যালু গ্যাপও যখন কাজ করে না, ওটা ভয়েড হয়ে যায় ফুললি, তখন ওইটা ইনভার্সন হিসাবে কাজ করে।
দেখেন মার্কেট এখানে কি করছে, এই লেগের যে পিওয়াইগুলো এগুলা কাজ করতেছে না, কিন্তু এই লেগের পিওয়াইগুলো কাজ করতেছে। কোনটা? এখানে দেখেন ফেয়ার ভ্যালু গ্যাপ আছে। আমরা যদি এই ফেয়ার ভ্যালু গ্যাপটাকে মার্ক করি, যে ফার্স্ট ক্যান্ডেলের লো এবং মাঝখানের ক্যান্ডেলটাকে আমরা ছেড়ে দিব এবং থার্ড ক্যান্ডেলের হাইকে আমরা কি করতেছি, মার্ক করতেছি। এই দুইটার মধ্যে যে গ্যাপ, এটা হচ্ছে কি ফেয়ার ভ্যালু গ্যাপ। এন্ড এই ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে যদি মার্কেট নিচের দিকে কন্টিনিউ করে, তখন আমরা প্রথমত বুঝতে পারবো যে উপরের এটা টার্টল স্যুপ। দেখেন এটা যে টার্টল স্যুপ, এটা মূলত কি হয়েছে, Turtle Wick Soup. এক কথা এটা যে ম্যানিপুলেশন, এটা কিভাবে বুঝবো বা এটা যে টার্টল স্যুপ কিভাবে বুঝবো? নাম্বার 1, ইমিডিয়েট মার্কেট ঘুরে যাবে। নাম্বার 2 হচ্ছে এই দিকের যে পিওয়াইগুলো আছে এগুলো ভয়েড হবে, এবং 3 নাম্বার হচ্ছে এই লেগের পিওয়াইগুলো ভয়েড হবে এবং এই লেগের যে পিওয়াইগুলো আছে এগুলো কাজ করবে। তখন আপনি বুঝবেন যে এটাই টার্টল স্যুপ এবং এটাই ম্যানিপুলেশন। মার্কেটের লিকুইডিটি, টার্গেটেড লিকুইডিটি যেগুলো আছে এগুলো এখন শিফট হয়েছে। এখন আমাদের নেক্সট ড্র অন লিকুইডিটি যেটা, এটা আমরা মার্ক করবো, কেমন? এটাই হচ্ছে আমাদের নেক্সট ড্র অন লিকুইডিটি। লিখে দিই যে DOL, DOL মানে কি ড্র অন লিকুইডিটি। এন্ড এখানে ড্র অন লিকুইডিটির নিচে আছে আবার ফেয়ার ভ্যালু গ্যাপ। আমরা জানি ফেয়ার ভ্যালু গ্যাপের মধ্যে কি থাকে, ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি থাকে, এবং ফেয়ার ভ্যালু গ্যাপ মার্কেটকে ম্যাগনেটের মতো টানতে থাকে তার নিজের দিকে। এখন আমরা দেখি যে এই লিকুইডিটি নেওয়ার পরে মার্কেট ইমিডিয়েট রিভার্স করে কিনা, এবং রিভার্স করলেও সেটা কি হয়, কি Turtle Wick Soup হয় নাকি Turtle Body Soup হয়। এটা কিন্তু কি হয়েছে, Turtle Wick Soup. এটাকে যদি আমরা লিখে দিই Turtle Wick Soup TWS, এটা কি Turtle Wick Soup. এরপরে আমাদের নেক্সট ড্র অন লিকুইডিটি যেটা আমরা ওইটা মার্ক করলাম, মার্ক করার পরে দেখি মার্কেট কি করে।
এটা দেখেন অলমোস্ট Turtle Wick Soup, কারণ বডি দিয়ে এটাকে ফিল করে নাই বা এই লিকুইডিটি মার্কেট বডি দিয়ে নেয় নাই, কি দিয়ে নিছে? উইক দিয়ে নিছে, যে কারণে এটার নাম কি? Turtle Wick Soup. এটার নামও আমরা দিয়ে দিই Turtle Wick Soup, TWS। এবং ম্যানিপুলেশন যেটা আছে এটাকেও আমরা কপি করে এখানে দিয়ে দিই। এটা হচ্ছে কি ম্যানিপুলেশন এবং এটা হচ্ছে Turtle Wick Soup. এরপরে হচ্ছে আমাদের ড্র অন লিকুইডিটি কোনটা? এটা। এখানে DOL লিখে দিই এবং দেখি মার্কেট এই লিকুইডিটি নেওয়ার পরে মার্কেট কি করে, কি উইক দিয়ে নেয় নাকি বডি দিয়ে নেয়। দেখেন মার্কেট এখন কোন ফেয়ার ভ্যালু গ্যাপে এসছে, এটা হচ্ছে ডিসকাউন্টের ফেয়ার ভ্যালু গ্যাপে এসছে। উপরেরগুলো কি ছিল? প্রিমিয়ামে ছিল। এই ডিসকাউন্টের ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে যদি মার্কেট কন্টিনিউ করে তাহলে আমরা অ্যাটলিস্ট এটা কনফার্ম হব বা একটু আত্মবিশ্বাস কাজ করবে যে আমাদের নেক্সট ড্র অন লিকুইডিটি এটা, মার্কেটের টার্গেট হচ্ছে এই লিকুইডিটি। এটা যদি ভয়েড হয়ে যাইতো তাহলে আমাদের মার্কেটের টার্গেট কোনটা ছিল? এই liquidity at first and then হচ্ছে এই লিকুইডিটি। আমরা যখন এই ফেয়ার ভ্যালু গ্যাপে ট্যাপ দেওয়ার পরে মার্কেটে একটা ইমব্যালেন্স দেখছি, তখনই আমরা বুঝতে পারছি যে আমাদের নেক্সট ড্র অন লিকুইডিটি হচ্ছে কোনটা? এটা। তাহলে এখানেও কি হয়েছে? Turtle Wick Soup হয়েছে, কারণ এই সুইং এর লিকুইডিটি মার্কেট কি দিয়ে নিছে? উইক দিয়ে নিয়েছে, তার কারণে এটা কি? Turtle Wick Soup. এবং আমরা মার্ক করে দিই যে এটা একটা Turtle Wick Soup. এরপরে দেখি মার্কেট কি করে, কেমন।
আমরা একটু ড্র অন লিকুইডিটি যেটা সেটা মার্ক করি, ডিওএল। এখন আমরা দেখব যে এই ডিওএলটা ড্র অন লিকুইডিটি মার্কেট কি দিয়ে নিচ্ছে, কি উইক দিয়ে নিচ্ছে নাকি বডি দিয়ে নিচ্ছে। এই লিকুইডিটি মার্কেট কি দিয়ে নিচ্ছে? বডি দিয়ে নিচ্ছে। That's why এটার নাম হচ্ছে Turtle Body Soup and এটা হচ্ছে ম্যানিপুলেশন। আমরা যদি এখানে লিখে দিই যে টিবিএস, টিবিএস মানে কি? Turtle Body Soup. তাহলে আমরা কিভাবে এখানে কনফার্ম হইলাম যে এটাই Turtle Body Soup, বা এক কথায় এটাই ম্যানিপুলেশন, এটাই টার্টল স্যুপ। আমরা দেখলাম যে মার্কেট এপিওয়াই থেকে এই যে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, এটা দেখে মার্কেট কি করে নাই, কন্টিনিউ করে নাই। এখানে ট্যাপ দেওয়ার পরে মার্কেট উপরে যায় নাই, উল্টো এটাকে কি করছে, ভয়েড করে দিয়েছে। মার্কেট এখানে বিপিআর তৈরি করে ফেলছে। এখন আমরা আরো কনফার্ম হব যখন এই লেগের পিওয়াইগুলো ধরে মার্কেট যদি নিচের দিকে কন্টিনিউ করে, তাহলে আমরা বুঝবো যে মার্কেট এই লিকুইডিটিগুলো কাভার করবে, এই লিকুইডিটিগুলো ক্লিয়ার করবে। দেখেন যখন এই লেগের পিওয়াইগুলো কাজ করতেছে না, কিন্তু এই লেগের পিওয়াইগুলো কাজ করতেছে, যেমন এই ফেয়ার ভ্যালু গ্যাপটা কাজ করছে। ফেয়ার ভ্যালু গ্যাপটা যদি আমরা মার্ক করি, এটা দিয়ে মার্ক করি, ফার্স্ট ক্যান্ডেলের লো, সেকেন্ড ক্যান্ডেল ছেড়ে দিয়েছি এবং থার্ড ক্যান্ডেলের হাইটাকে মার্ক করলাম, দেন টান দিলাম, এটাই হচ্ছে কি ফেয়ার ভ্যালু গ্যাপ। এই গ্যাপ ধরে কিন্তু মার্কেট কোন দিকে, নিচের দিকে কন্টিনিউ করতেছে। তখন আমরা বুঝলাম যে মার্কেট এই লিকুইডিটিগুলো ক্লিয়ার করবে। সো ডিয়ার ট্রেডার্স, আজকের এই ক্লাস দেখে অন্তত এতটুকু শিওর হয়েছেন যে টার্টল স্যুপ কি, Turtle Wick Soup কি, Turtle Body Soup কি এবং Turtle Wick Soup এবং বডি স্যুপের মধ্যে পার্থক্য কি, কোনটা শক্তিশালী, এই সম্পর্কে আমি একটু হইলেও ধারণা দেওয়ার চেষ্টা করছি। জানি না কতটুকু বুঝতে পারছেন। আজকের এই ক্লাসটা যদি এতটুকু দেখতে পারেন বা এতটুকু কন্টিনিউ করেন, তাহলে আমি আপনাকে একটা হোমওয়ার্ক দিই।
হোমওয়ার্কটা হচ্ছে, এটা হচ্ছে আমার Telegram পার্সোনাল আইডি, কেমন? এই Telegram এ আপনারা কি করবেন, Turtle Soup মার্ক করে এবং Turtle Wick Soup এবং Turtle Body Soup মার্কেটে মার্ক করে, এই মার্কেট না অন্য মার্কেটে অন্য টাইম ফ্রেমে মার্ক করে দেখাবেন যে এটা Turtle Wick Soup এবং এই কারণে এটা Turtle Wick Soup, এটা Turtle Body Soup, ঠিক এই কারণে এটা Turtle Body Soup এবং এটা ভ্যালিড Turtle Soup. কেন ভ্যালিড Turtle Soup, এগুলো আমাকে এই জায়গায় দেখাবেন। আরেকটা জিনিস, এগুলাতে এখনো ড্র অন লিকুইডিটি রয়ে গেছে, এগুলাতে আমরা লিখে দিব যে Turtle Soup.
Turtle Soup, দেন হচ্ছে এখানে, তারপর হচ্ছে এখানে।
সো ডিয়ার ট্রেডার্স, আশা করছি এই ক্লাস থেকে আপনি একটু হলেও নতুন কিছু জানতে পারছেন এবং পরবর্তী ক্লাসগুলোতে, I mean in ফিউচারে যে ক্লাসগুলো হবে, এই ক্লাসগুলোতে আমরা আরও অ্যাডভান্স টপিক নিয়ে আলোচনা করব, আরও অনেক অ্যাডভান্স জিনিস জানবো। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।